আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে খাসির মাংস। আর এভাবে খাসির মাংস রান্না করলে কোনো রকম গন্ধও থাকবে না, খেতে হবে অনেক বেশি মজা। আমি এখানে এক কেজি খাসির মাংস নিয়েছি আর দেখতে পাচ্ছেন মোটামুটি বড় বড় করে পিস করে নিয়েছি। এবার এটাকে আমি একটা প্রসেসিং করব, যেটা করলে খাসির মাংসের যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। আমি এখানে এক টেবিল চামচ লবণ আর এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম। আর এখানে দুই কাপের মতো পানি দিয়ে, মানে যতটুকু পানি মাংসের মধ্যে লাগবে ততটুকু পানি দিয়ে এটাকে দশ পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এখানে লেবুর রস দেওয়ার যে ভিডিওটা সেটা মনে হয় কেটে গিয়েছে, তো আপনারা চাইলে কিন্তু ভিনেগারও দিতে পারেন। এরপর আমি খাসির মাংসটাকে দুই তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি, খুবই ভালো করে ধুয়ে তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন হাফ কাপ টক দই দিয়ে মাংসটাকে মাখিয়ে তারপরে একপাশে রেখে দিব আরও দশ মিনিটের জন্য। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে মাংসের সাথে কিন্তু খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর রান্না করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দুইটা শুকনো মরিচ ছিঁড়ে দিলাম, দুই টুকরা দারচিনি, চার পাঁচটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ আর তেজপাতা দুইটা, সাদা এবং কালো গোলমরিচ মিলিয়ে এখানে দশ বারোটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিব, খুব বেশি কিন্তু ভাজতে হবে না। এরপর দুই চা চামচ আদা রসুন বাটা দিয়ে এক মিনিটের মতো ভেজে নিব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এরপরে আমি এখানে বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি দেড় চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ভরে তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ দিলাম গরম মশলার গুঁড়া। পরিমাণ মতো পানি আর পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে মশলাটাকে খুবই ভালো মতো কষিয়ে নিতে হবে। যখন দেখতে পারবেন মশলা থেকে এরকম তেল উপরে ভেসে উঠেছে, এ পর্যায়ে আমি এক টেবিল চামচ টমেটোর পিউরি দিয়ে দিব। এটা কিন্তু টমেটোর সস না, চিনি ছাড়া যে পিউরিটা আমরা প্রথমে টমেটো থেকে নেই সেই পিউরিটা দিয়ে দিলাম। এরপর মশলাটাকে আরও এক মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপরে এখানে টক দই দিয়ে যে মাংসটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে মশলার সাথে খুবই ভালোভাবে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। পাঁচ মিনিট জাল করার পরে দেখতে পারবেন অনেকটা পানি মাংস থেকে বের হয়েছে। আর এই পানিটা দিয়েই আমি মাংসটাকে ভালো মতন কষিয়ে নেব। আর কষানোর সময় কিন্তু চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কমিয়ে দিব, যাতে পানিটা শুকিয়ে না যায় কিন্তু আস্তে আস্তে মাংসটা ভালো মতো কষে যায়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এভাবে আরও মনে হয় বিশ মিনিটের মতো জাল করেছি। এরপর যখন পানিটা এরকম শুকিয়ে গেছে তখন এতে আমি গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিব। ঝোলের জন্য অবশ্যই কিন্তু গরম পানিটা ব্যবহার করতে হবে। ঝোল দিয়ে তারপরে ঢেকে দিব আরও এক ঘন্টার জন্য। মাঝখানে আমি ঢাকনা উঠিয়ে এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া উপর দিয়ে দিয়ে দিলাম। আবারও ঢেকে দিব। তারপরে মাঝখানে আবার একবার আমি নেড়ে দিয়েছিলাম। এবার আমি উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আর আমার পছন্দ মতো গ্রেভি রেখে তারপরে মাংসটাকে নামিয়ে নিলাম। আপনারা চাইলে আরও একটু ঝোল রেখেও নামাতে পারেন। আমি এরকম গ্রেভি রেখেছি। খাসির এই গ্রেভিটা গরম ভাতের সাথে অথবা পোলাওয়ের সাথে কিন্তু খুবই ভালো লাগে। বাসায় একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।